একটা কথা কি, জোর করে কাউকে আটকে রাখা যায় না, ভালোবাসা কখনো জোর করে হয় না। তুমি যে আমাকে ভালোবেসেছিলে সেটা তো সত্যই ছিল, আমি তোমার ভালোবেসেছিলাম, কিন্তু তুমি যে আমাকে ধোকা দিবে এভাবে আমি তো কখনো বুঝতেই পারিনি। ধোকা দেওয়ারও না একটা কারণ থাকে, তুমি কোনো কারণ ছাড়াই আমাকে ধোকা দিয়েছো। আচ্ছা, তুমিও তো কোনো না কোনো মায়ের সন্তান, আর আমিও তো কোনো মায়ের সন্তান। তোমার মাকে পেলে না আমি জিজ্ঞেস করতাম যে কেমন মেয়ে তুমি আমাকে জন্ম দিয়েছে। আমার কথাগুলোকে তোমার কানে পৌঁছাই, আমি তো কথাগুলো বলি তোমাকে বোঝাতে চাই। আমার তো থাকতে অনেক কষ্ট হয় একা একা। আজকে অনেকদিন হলো তোমার সঙ্গে কোনো যোগাযোগ নেই, তোমার কোনো একটা নাম্বারেই আমি তোমাকে কন্ট্যাক্ট করে করলে কথা বলতে পারি না, প্রত্যেকটা নাম্বারই বন্ধ হয়। আমাকে ধোকা দেওয়ার তো একটা কারণ থাকা দরকার ছিল। তুমি তো আমাকে কাগজের মতো ব্যবহার করে চলে গেলে। তুমি তোমার সঙ্গে এতদিন রিলেশন করলা, রিলেশন তো সত্যই ছিল, আমাকে কথা দিয়েছিলে আমার সঙ্গে শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে, কিন্তু কই, তুমি তো হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দিলে। মানুষকে ধোকা দিলে তো একটা কারণ থাকে, তুমি কোনো কারণ ছাড়াই কেন আমাকে ধোকা দিলে? আমাকে ধোকা দিয়েছো ঠিক আছে, তবে এরকম আর কাউকে ধোকা দিও না। তোমাকে বলে থাকার চেষ্টা করবো, পারবো কিনা জানি না, হয়তো কষ্ট হবে, তারপরে চেষ্টা করবো। তুমি এরকম কোনো ছেলের ইমোশনটা তুমি আর খেলো না, কষ্ট হয় যেটা হয়তো তোমাকে বলে বোঝাতে পারবো না।
অনেক
আমাদের মতো ছেলেরাই জানে, কারণে আমাদের মতো ছেলেরা নষ্ট হয়ে যায়।
তোমার মতো মেয়েদের
আমাদের যে ইয়ং জেনারেশনটা তোমাদের মতো মেয়েদের পাল্লায় পড়ে নষ্ট হয়ে যায়। তোমরা ইচ্ছা হবে প্রেম করবে, ইচ্ছা হবে রিলেশন ভেঙে দিয়ে ব্রেকআপ করবে।
তুমি কি জানো, যখন তোমার কথা মনে পড়ে তোমার।
এগুলো দেখে তোমাদের কে দিয়েছে? তোমার প্রত্যেকটা SMS আমি দেখি, তোমার সঙ্গে যে কথা বলতাম সে কথাগুলো আমার তোমার রেকর্ডিং ছিল, আমি শুনি, তোমাকে বলে থাকার চেষ্টা করি।